হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমি চলে এসলাম আমার রায়ের মুখে ভাতের ভিডিও নিয়ে। রাই সাত মাসে পড়ে গেছে, এবার তো ওকে সলিড ফুড দেওয়া শুরু করতে হবে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে অন্নপ্রাশন নেই, তাই এমনি একটা দিন দেখে আমরা মুখে ভাত দিয়ে দিয়েছিলাম ওর। যেহেতু অন্নপ্রাশন নেই, তাই আমরা চার তারিখ বুধবার দিনকে ওর মুখে ভাতটা দিয়ে দিয়েছিলাম। মুখে ভাত দেওয়ার আগে আমরা চলে গেছিলাম চণ্ডীতলায় মা চণ্ডীর পুজো দিতে। ছয় তারিখ শুক্রবার দিনকে ওকে একটু গোপালের প্রসাদ দেওয়া হয়েছিল, আর ওই দিনকে কয়েকজন আত্মীয় স্বজনকে বলা হয়েছিল। সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই তো এবার আমাদের পুজো হয়ে গেছে, আমরা তিনজন মিলে ঘন্টা বাজাচ্ছিলাম। তারপর চলে এসেছিলাম বাড়িতে। এই তো এখানে খাবারের সব আয়োজন হয়ে গেছে। এরপর ওর দাদু ওকে একটু খাইয়ে দেবো। যেহেতু মা বাবাকে দেখতে নেই, তাই আমরা একটু ঘরে চলে গেছিলাম। এই ভিডিওটা করে দিয়েছে আমার ননদিনী।
হ্যাঁ, ওই মুখটায় হাতটা দাও।
দেখ কিরম চাটনি করে, দেখ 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 কেমন করছে।
চাটনি দাও, চাটনি দাও, চাটনি দাও, অফিস মশাই চাটনি দাও। বের করে দিচ্ছি। লাগিনি এটা।
ওটা ভালো নাই, ওটা খুব টক।
আর দিও না, আর কিছু দিও না। না, জল খাও, জল খাও।
আর চাটনিটা মিষ্টি টক আছে না, আর দইটা খুব টক।
ও খেতে পারছে না, জিভ বের করছে, ও খেতে
এরকম করে খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
পারছে না।
কেলেটা শোনো মাম্মাম, তুমি ভাত খেয়েছো? হ্যাঁ, কই কই, এদিকে এদিকে, এই যে এদিকে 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 তাকাও, তাকাও একটু, তাকাও একটু, তাকাও। ভাতও খেয়েছো? ভাতও খেয়েছো? আরে বাবালে, ভালো লেগেছে, ভালো লেগেছে। আ কি বলো, কি বলবা? একটু মাম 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 করো, মা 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 মা, একটু বলো, মা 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 বলো, একটু বলো, একটু বলো, মা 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 বলো একটু, মাম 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 বলো, বলো বলো, তুমি আমাকে কেমন করে ডাকো একটু দেখাও। উনি আর ঘুমালেন না, তাই ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি।
এই কি হলো?
প্রতিদিনই বিকেলবেলায় ওকে নিয়ে একটু ঘুরতে যাই। আজকে গেছিলাম মাসি বাড়িতে। দেখো কেমন চুপটি করে ঘুরছে।
কিটা
এইবারে আর কি নিয়ে বউ চলে গেছে।
কিটা? মামা হাসো একটু, হাসো একটু, হাসো একটু, হাসো
আজকে সারাটা দিন না ঘুমিয়েই কাটিয়ে দিল। ঘুরু ঘুরু করা হয়ে গেছে, তাও ওনার চোখে একটু ঘুম নেই।
হাসো হাসো হাসো, গুরু গুরু হয়েছে। ও সোনা মাম্মাম, রাই ও রাই, রাই গুরু গুরু হয়েছে, আমার রায়ের গুরু গুরু হলো।
দেখো কেমন খেলা করছে। দেখি ম্যাডাম আবার কখন ঘুমায়। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।